আক্কেলের ভাই বদির সাথে প্রেম কইরা বেড়াচ্ছিস, আর আক্কেল তোরে লাঠি পিটা করে দৌড়াচ্ছে, এটা পুরা গ্রামে সবাই কইতেছে।
দুলা ভাই, আমি তোমার জিতানের লেগে তো দিন রাত কাজ করে যাচ্ছি, আর তুমি আমারে বকছো।
জিতান এই জন্যে এটা কেমন ভাই?
ওর সাথে মিলামিশা কইরা যাতে জনি ভাই ওর লাগে ভালোবাসার প্রস্তাবটা দেয়, এর লিগে আমি এরকম করছি।
ও এই জন্যে তুই করছিস?
আমি তো তোমার ভালো লেগেই করছি, তুমি তো শুধু শুধু খাইলে খাইলে আমার বইকে যাইতেছো।
এই না হইলে আমার শালি, তুই এরকমই কইরা যা, ওই বদিরে তোর পিছে পিছে খালি ঘুরাবি, আর আমি জনির দিয়া তুই টিয়া বিয়া করে নিয়ে আমু।
হ্যাঁ, এর লিগেই তেমন করছি দুলা ভাই, তুমি জানো না।
এই আমার শালি মতন শালি। চল ঘরে যাই।
চলো দুলা ভাই ঘরে যাই, পরে কথা কবনি আও।
আচ্ছা
কি হলি, কিছু কবে নাকি?
হ্যাঁ, একখান কথা কইতে চাইছিলাম, কদিন ধরে ভাবতেছি একখান কথা কমু, কথাই আর হইতেছে না।
তুমি তো সারাদিনই কথা কচ্ছ, তোমার কথা ফুরায় না।
না, আমি কথা কইলেই দোষ। তুমি কি চাচ্ছ যে আমি কথা নাই বলে থাকি?
এ তুমি রাগ করতেছো কে? কও কি কবা কও।
আমি কইছিলাম কি, তোমার পাল্লায় সাত পাকে পড়ি আমার দুইশো এর ভিতর বাদি গেছে, যদি একটু মিটিং করি মগো দুইশো সাত পাল্লার থেকে একটু সরায় রাখতেন তাহলে ভালোই হইতো।
ময়না তোমার সই, সাত্তার আমার বন্ধু না, তাই না? আমি যদি পারি, আমার ভাই যদি ক্লাস ফেরে পাল্লা দিবার পারে, তা তুমি পারবে না কেন?
আমার সাদ আহ্লাদ তো আর পূরণ হবি না, ওই তোমার মরার পরেই হবে না। তুমি কি আমার সাদ আহ্লাদ পূরণ করবে না?
তা পরে হবে না। শোনো, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আইসো, যাও।
শুনো, জনিকে একটু বুঝাবা।
তোমার ভাই তুমি শাসন করতে পারো না, আমাকে করতে আইসো কা?
তুমি হলে ভাবি, তুমি যা করতে পারো আমি কি তা করতে পারি?
আমি কোথায় যাবো কে? আমি কিছু করতে গেলে তো তুমি বলো তোমার ভাই তুমি দেখবা, দেখো গা।
তুমি হলে ওর বড় ভাবি, মায়ের মতো। তুমি যেটা করতে পারবা এটা আমি করতে পারবো না।
তুমি পয়লা কয়ে দিবা, তারপর আমি বোঝাপড়া দেখবানে।
বিলাতে শালি টিয়া
কে টিয়ার কি হয়েছে?
কিছু হয়নি, ওই আক্কেলের ভাই বদির সাথে যদি টিয়ার বিয়ে হয়ে যায় তাহলে আমি ছোট হয়ে যাব না, গ্রামে আমার ইজ্জত থাকবে না।
ঠকবা কে? তোমার ঘরেও তো শালি আছে। আক্কেল ভাইয়ের সাথে দরকার হলে তুমি নিজের শালির সাথে নিজের ভাইয়ের বিয়ে দিতে যাবা, ঠকবা কে?
যেখানকার পাল্লা সেখানে দিতে হয়। রোমানার সাথে জনির বিয়ে দিলে জেতা যাবে না নে।
ভাবি, ভাবি, ও ভাবি, আমার স্যান্ডেল কোথায়?
ওই যে তোমার ভাই আইছে, কি কবা এখনই কইয়া দাও।
জনি এদিকে আয় ভাই,
কি কবা তাড়াতাড়ি কও, আমার আবার তাড়া আছে।
কেন কি হইছে? এত তাড়া কিসের?
নতুন স্যান্ডেল পায়ে দিয়ে আক্কেলের ভাই বদি বাগানে বাগানে ফ্যাকাম দিচ্ছে, ওর সাথে পাল্লা দিতে হবে না নে, এর জন্য নতুন স্যান্ডেল পায়ে দিতে আইলাম।
এই তো আমার ভাইয়ের মতো কথা। বোন ভালো করে পাল্লা দিতে হবে, পাল্লা দিয়ে ওই টিয়ার মনকে জয় করতে হবে, আর ওই আক্কেলের ভাই বদিকে শিখাই দিতে হবে, বুঝছিস?
দেব, পকেটে টাকা না দেখলে পাল্লা দেবো কেমবা করে?
টাকা লাগবে, টাকা লাগবে, টাকা দেব, কিন্তু ওকে পাল্লা দিয়ে হারাইতে হবে কিন্তু। হ্যাঁ তুই বস, আমি টাকাটা নিয়ে আসতেছি। এই নে, তোরে পাঁচশোটা টাকা দিলাম, ভালো করে পাল্লা দিবি, বুঝতে পারছিস?
এবার দেখবা নে কেমবা করে পাল্লা দেই।
হ্যাঁ কই স্যান্ডেলটা দিছো? হ্যাঁ হ্যাঁ
এবার আর ও আমার সাথে পারবে না নে।
হ্যাঁ, আরে দেখে দিবি কিভাবে।
তুমি বুঝো না আমি কার ভাই, দেখতে হবে না নে।
হ্যাঁ ঠিক আছে, আর একটু দোয়া করে দিলা না।
তোমাক কলাম বোনটারের বাড়িত পাঠাই দিতে, পাঠাচ্ছ না কেন? টিনার আসা এক মাস হয়ে গেল, ও বাড়িত যাবে না? বাড়িত পাঠাতে হবি না?
আমি ওর দুলা ভাই, আমার একমাত্র ছোট আদরের সুন্দরী শালী, ওকে আমি কেমন করে তাড়া দেবো কত?
তাড়া দেওয়ার কথা কে করছে? ওরে বাড়িতে পাঠাতে হবে না, এক মাস হয়ে গেল।
আরে পাঠাই দেওয়া তাড়াই দেওয়া একই ব্যাপার, তো এই কথাটা তুমি বুঝতে পারছো না।
পাড়ার সাওয়াল পাওয়ার বাড়ির দিক ঘোরাঘুরি করতেছে, তোমার খুব ভালো লাগছে তাই না?
বেশ ভালোই তো লাগতেছে, কেমন ঈদ ঈদ মনে হচ্ছে তাই না কও?
তুমি মজা করছো আর আমার গা জ্বলি যাচ্ছি।
তুমি আমার রাগ করতেছো কে?
রাগ করবো না, তুমি দোকানে কম যাচ্ছ, পাড়ার সাওয়াল পাওয়াল এসছে, তোমারই বেশি ভালো হয়েছে।
আমার ভালো হয়েছে মানে তুমি কেমন কথা কচ্ছ?
আমাক তুই শালির সাথে হা হা হি হি চিচি করতেছো,
আমি ওর দুলা ভাই, শালি দুলা ভাই, এইটুক না করলে আর মজা হবিন কেমন করি?
তুমি মজা করছো আর আমার গা জ্বলি যাচ্ছি। বেশি বাড়াবাড়ি করলি তোমার খারাপ আছে কয়ে দিলাম।
কপাল তো আমার খারাপ তিন বছর আগেই হয়েছে, তোমাকে যেদিন বিয়ে করে আনিছি।
ফাঁকাক যখন পাইছি কথাখান কয়ে ফেলাই, ফাঁকা মারা গোল দিতেই হবে। বিলাত মিয়া কিরাম আছো?
ভালোই আছি।
ইরাম করে কি দেখতিছো?
তোমার সাথে আর কেউ আসেনি?
আরে বাপু, আমি আসলাম তোমার সাথে দেখা করতে, আমি আবার কাকে নিয়ে আসবো?
না, তুমি আসলি তো এসে পড়ে, আর আমি আসলেই আমার গায়ে বিছুতির পাতা ঠেকেছ তো, বাড়ির ভিতর চুলকা চুলকা শান্তি হলে না, এই জন্য মাচায় বসে চুলকাচ্ছি আর একটু বাতাসে ঠান্ডা করার চেষ্টা করছি, বুঝেছ?
তুমি এটা কি করছো? এ শোনে, এ তোমার একটা কথা কতি চাই,
কও।
তোমার শালিক কেন আমাকে দিবা?
এই তুমি এটি কি করলি? আমার একখান শালি, আমি তোমাকে এটি কেম্মা করে দেবো? আর তোমার যে বয়স হয়েছে, তোমার বাড়িতে একটা বউ আছে, আর তুমি আমার শালি চাচ্ছ,
আহা, এ তো স্যারবা খায় উঠলি কে? আমার জন্যই না, আমার ছোট ভাই বদির জন্য তোমার শালিকে বিয়ে দিয়ে আমার বাড়িতে নিয়ে যাব, সমস্যা হবে না রে, নাকি কও?
সেটাই আমি ভাবি দেখবো নে।
না, তোমার এখনই ভাবতেই হবে।
আরে আমাকে ভাবার কি একদিন সময়ও দিবা না নাকি?
<laughs> কি বিলাত মিয়া কেমন ভাই আছো?
আর রইছি, যেম্মা ছিলাম তেম্মাও আর থাকতে পারছি।
জানো না বিলাত মিয়া, এ বিড়ালের কাম হচ্ছে এ কুটুস করি পথ করে কাড়ি দেওয়া।
হ্যাঁ, আমি তার মিশা বিড়াল না, চুপি চুপি যাব। আমি হলাম বাঘের মতো সিনা ফাটাই আসবো, বুঝলা?
তুমি সিনা ফাটাই দাও, তুমি সিনা ফাটাটা একটু দেখো, আমি বাড়ির ভিতর যাই আবার চুলকাই কি, বুঝিস?
এ শোনো বিলাত মিয়া,
না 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 শুন
না, আমি আর তোমাদের কথা শুনতে পাচ্ছি।
তুমি আমার কথাটা শুনে যাও, এ তোমার শালিক সাথে আমার ভাই বিয়ে দিবা কিনা সেটা কই যাও, দিতেই হবে।
বিলাত মিয়া, আমি আইছি আমার ভাইয়ের সাথে তোমার শালি বিয়া দেওয়ার জন্য।
এ বিলাত, এ তোমাকে আমি কয়েক দিচ্ছি, এ আমার ভাইয়ের সাথে তোমার শালিক বিয়ে দিতেই হবে।
এ বিলাত মিয়া, তোমার শালি বিয়া যদি আমার ভাইয়ের সাথে না হয়, পুরো গ্রামে একটা তুল কালাম কান্ত ভাষায় দিব।
থামো থামো, যে কালাম করবা তোমরা করো, তোমাদের ওই কথা শুনি আমার চুলকুনি আবার বাড়িয়ে গেল, বুঝেছ? আমি বাড়ি যাই চুলকা আসি, তোমরা যা করবা করো।
এ বিলাত, তুমি সুলকা আর যাই করো, আমার ভাইয়ের সাথে তোমার শালিক বিয়ে দিতেই হবে।
আমার ভাইয়ের সাথে দিতে হবে, আমি বলে দিলাম।
এই সাত্তার, এ তোর তো শালি আছে ঘরে, এ তো শালির সাথে তোর ভাই বিয়ে দিয়ে দে। এ
আমার শালি আছে, তাতে তোর কি? তোর ভাইয়ের বিয়া, আমার ভাইয়ের বিয়া টিয়ার সাথে হবে।
আমার ভাইয়ের বিয়ে আমি টিয়ার সাথে দেবানে, তুই পলি ঠেকাইস বুঝছিস?
বুঝছিস?
তুই দেখিস আমার ভাইয়ের বিয়ে আমি টিয়ার সাথে দিমু, আর আমার শালিকে দরকার হইলে সারা জীবন আমি ঘরে বসায় রাখুম।
এই সাত্তার, এই আমার তুই যদি তোর ভাইয়ের সাথে টিয়ার বিয়ে ঠিক করিস, এই তাহলে তোর শালি আমেনার কি হবে না? এ কি হবে না?
আমার শালিরে আমি সারা জীবন ঘরে বসায় রাখবো, কিন্তু আমার ভাই জনির বিয়া টিয়ার সাথেই হইবি না।
দেখা যাবে না। আমিও আক্কেল কয়েছি, আমি আমার ভাইকে বিলাতের শালির সাথে বিয়ে দিয়ে ঘরে নিয়ে যাবা নে, তোকে কথা কান কয়ে গেলাম, বুঝছিস? যা বিটা,
আমার শালিকে আমি কি করবে না করবে এটা আমি বুঝবো, তুই কে? আমি টিয়ার সাথে আমার ভাইয়ের বিয়া দিবই।
ভাবি, ও ভাবি, ভাবি গেল কই?
তোমার যা বুদ্ধি ভাই,
আরে বেটা, বুদ্ধি দেখছস কি? হ্যাঁ,
তোমার ভাবি না বেড়াইতে গেছে।
আহারে, টিয়ার কথা মনে করতে করতে সব ভুলেই যাচ্ছি। দে তো বিশটা টাকা দে আমারে।
রোজ রোজ টাকা দিয়ে কি করো? আমি তো টাকা দিতে পারবো না নে, আজ খালি হাতেই চলো।
আরে বেটা, রোজ রোজ মোদির ভাব নিতে গেলে টাকা তো লাগবেই।
জনির সাথে তুমি পারবা না নে।
পাল্লা তোকে দিতেই হবি। এই শোন, আমি তোকে কয়ে দিচ্ছি, এ সাত্তারে ভাই জনির সাথে তোকে পাল্লা দিয়ে জিততে হবি, তা না হলে পর তোর ঘরে কিন্তু ভাত খাওয়া বন্ধ হয়ে যাবে না, বুঝছিস?
যেমন মিয়া ভাই তেমন তার ছোট ভাই।
তাহলে বুঝ।
ও ভাই, বিশটা টাকা দাও আমারে।
এনে ধর, আর শোনে, আমি যা কয়ে দিছি তাই করবি।
হ্যাঁ
সাত্তারে ভাই জনির সাথে তোকে জিততেই হবি, বুঝছিস? আমি সাফ সাফ কয়ে দিলাম, যা।
কটা? চল টিয়ার সাথে দেখা করে আসি, ঠিক আছে? চল। টিয়াই আমার জানের জান, পরাণের পরাণ।
তুই আমারে ছাইরা গেলি, চইলা গেলি, ফিরে আইলি না, এত ভালোবাসলাম তোরে। বদিনা, এদিকে আয় তো, তোর সাথে কিছু কথা আছে।
তোর সাথে কি কথা শুনবো রে? তুই আমার সাথে পাল্লা দিচ্ছিস।
আয় বস, বলছি।
ক,
তোকে যে জন্য ডেকেছি সে কথাটা কয়ে ফেলি।
কি কবি ক।
তুই আমার পার আঙারা করিস নি, আমি তিস করে দেখলাম ম্যাডামটা বাগ্যির পার সাইরে দিলে পার আমাদের দুজনের ক্যাসালটা মিটে যাবে নি।
ও, তুই কিবা কইরা ভাগ্যের উপর সাইরে দিতে চাচ্ছিস?
জেম্মা করেই হোক এই ম্যাডামকে এই গ্রামে বৌমা করতেই হবে।
তুই আমার সাথে এম্বা কইরা গা বসার মতো লাইগা থাকলে কেমবা কইরা হবি নে?
আমি ভাবেছি আমরা দু বন্ধু মিলে বিলাত ভাইয়ের বাড়িতে গিয়া ভাইয়া ভাবির সাথে বসে যাক পছন্দ ডু বাঘের উপর ছাড়ে দিমুনে।
যাক, যদি আমাকে পছন্দ কইরা ফেলে।
তাহলে পরে আমি ভাবি ডাকে নিমুনে, তাহলে তোর কোনো সমস্যা থাকবে না নে।
ঠিক কইছি তো?
হ্যাঁ
ঠিক থাকবো তো?
হ্যাঁ ঠিক থাকবে।
ঠিক আছে, তাহলে আমি কোন গেলাম।
ওকে।
মিয়া ভাই, মিয়া ভাই একটু বাড়ায় আসেন তো।
কিরে সব চলে আইছিস? আর মিছিল করে আইছিস মনে হচ্ছে। তো আমি তোদের যে কারণে ডাকিছি, তোরা দুজনই টিয়াক ভালোবাসি, তাহলে তোদের যে আমি ডাকিছিলাম যে আমি যা করবো সেটি তোরা মেনে নিবি, এ কথা কি মানছিস?
কিরে জনি, যা করবো সেটা তো মাইনা নিবি?
হুম অবশ্যই।
এরা করছে তো দুইজনই তো টিয়াক বি করতে চাই, এরা করছে যে আমি যেটি করবো সেটি মানিয়ে নিবি।
টিয়ারও তো একটা মত আছে, ওকে তো জিজ্ঞেস করতে হবে।
ও টিয়া, টিয়া, ও শালিকা টিয়া, বারে আসো।
দুলা ভাই,
এরা দুইজনই তো বিয়ে করতে চাই, তো ওরা কয়েছে যে আমি যেটি করব সেটি ওরা মানিয়ে নেবে, তোর মতামত কি?
দুলা ভাই তুমি যেটা ভালো মনে করো সেটাই করো।
টিয়ারও তো মতামত হয়েছে, বুঝেছিস? তাহলে তোরা কি মানিয়ে নিবি?
হ্যাঁ
তাইলে পরে কাজটা সারি ফেলা যায়।
কিন্তু তোরা তো দুইজনই আমার ভাই হোস, তাহলে আমি তাহলে আমি টস করি, হ্যাঁ?
মানবো না মানে?
ঠিক আছে, করেন
তাহলে তোরা কোনটা কে কোনটা নিবি কত?
এটা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমার
তাহলে তোর এইটা,
হ্যাঁ
এইটাই।
বুঝেছিস?
হ্যাঁ।
তা টস কিন্তু করে ফেললাম।
ঠিক করেন।
কি টিয়া করলাম তো?
হ্যাঁ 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 দেন দেন।
তাহলে লটারি কিন্তু আমি করে ফেললাম। কি করলাম?